কথাটা দুঃখের হলেও সত্য, আসলে বেশিরভাগ আরব দেশ এখন ইউরোপ আমেরিকাকে ফলো করে তাদের জীবন কাঠামো চলছে, তাদের চিন্তা ভাবনাও এখন অনেকটা ওই রকম। এর মধ্যে একটু ব্যতিক্রম হচ্ছে আমাদের সৌদি আরব, এবং এই জায়গাটা আমাদের মুসলমানদের জন্য অনেক পবিত্র। সমস্ত মুসলমান মনে মনে স্বপ্ন দেখে কোনো একদিন এই দেশে যাবে, মক্কা মদিনা দেখে আসবে, হজ উমরা করে আসবে। আজকে আমাদের সুযোগ হয়েছিল সৌদি আরবের জেদ্দা শহরে সকালের নাস্তা করার। ভেবেছিলাম যে আরব দেশগুলোতে যে ধরনের নাস্তা থাকে সেগুলো তো বেশিরভাগ সময় আমরা খেতে পারি না, কিন্তু এই হোটেলটিতে গিয়ে দেখা গেল এই হোটেলের বেশিরভাগ কর্মচারী হচ্ছে আমাদের বাংলাদেশি এবং কিছু লোক আছেন যারা ইন্ডিয়া এবং পাকিস্তানের। যার কারণে আমি দেখতে পেলাম যে সকালের নাস্তায় যে খাবারগুলো রয়েছে তারও বেশিরভাগ স্বাদে ইন্ডিয়া, পাকিস্তান অথবা বাংলাদেশের খাবারের মতোই। এই দেখুন পরোটা ছিল, এটা আবার চানা ডাল ছিল, এখানে যে এটা ছিল এটা ছিল টুনা কাটলেট। এটা আমাদের দেশে খুব একটা প্রচলিত নয়, তবে আমি খেতে গিয়ে দেখলাম স্বাদ একদম অপরিচিত স্বাদ না, ওই আপনার পেঁয়াজ মরিচ এর ঝাল আর গরম মশলার ঝাল এগুলো ছিল। এটা হচ্ছে ফালাফেল। আমরা দেশে যে পেঁয়াজুটা খাই, পেঁয়াজু বড়া, ডালের বড়া, এটা খেতে অনেকটাই সেই রকম। আবার দেখুন এখানে তো বিভিন্ন দেশের লোকজন থাকে, তো তাদের জন্য একটু অন্য ধরনের খাবারও রাখা উচিত। এই জন্য এই যে ভেড়ার কলিজা ভুনা এবং ওইখানে চিকেনের সসেসটাও ছিল। সকালের নাস্তায় যদি ডিম না থাকে তাহলে কিন্তু নাস্তাটা মোটামুটি বেশিরভাগ মানুষের কাছে অপূর্ণ মনে হয়, যার কারণে এখানে সেদ্ধ করা ডিম এবং আপনার টমেটো, পেঁয়াজ, মরিচ দিয়ে ভাপা একটা ডিমও কিন্তু ছিল। প্রতিদিনের সকালের নাস্তায় আমিও কমপক্ষে 4 থেকে 5টা ডিম খেয়ে থাকি, যার কারণে ডিম দেখে আমি মোটামুটি খুশি হয়েছিলাম। এবং এখানে ফাউল মাদামে যে জিনিসটা ছিল এটা কিন্তু আপনার বিভিন্ন ডাল দিয়ে মিক্স করে রান্না করা হয় এবং তার সাথে খাওয়ার জন্য বিভিন্ন ধরনের মশলা ওখানে ছিল। এবং তার পাশেই অ্যারাবিয়ানদের জন্য হামুস, ব্রেড, বাটার। এই যে দেখেন এখানে কিন্তু চিজ, সকালের নাস্তায় অনেকেই চিজ খেতে পছন্দ করেন। এটা গুলো পিকেলস, শসা, টমেটো, এগুলো সবই ছিল। মোটামুটি বাংলাদেশি মানুষ হিসেবেও আপনি খাবার খেতে পারবেন। আপনি যদি ইউরোপিয়ান কেউ হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি কিছু না কিছু খাবার পেয়ে যাবেন এখানে খাওয়ার জন্য। এই পিকেলসগুলো মানে আচার, এগুলো কিন্তু খেতে অসাধারণ। দেখুন ছোট ছোট শসা দিয়ে আচার বানিয়ে রেখেছিল। যাই হোক, আমি আর ওদিকে গেলাম না। আমার প্লেটে দেখতেই পাচ্ছেন পরোটা, ডিম, চানা মশলা, একটু আমি ভেড়ার কলিজাটাও নিয়েছিলাম। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে খাবার শেষ করে বাঙালিরা কিন্তু এক কাপ চা খেতে খুব পছন্দ করে। আর এই যে এক কাপ চা আমরা নিয়েছিলাম এটা কিন্তু একদম পিওর বাংলাদেশি মশলা চা যেরকম হয়, দারচিনি বেশি করে দিয়ে, এলাচ দিয়ে, একদম চায়ের স্বাদটা ওই রকম ছিল। এই দুধ চাটা নাস্তার পরপর সবার মন কেড়ে নিয়েছিল। এই কারণে এই হোটেলে নাস্তা করার পর সবাই অনেক খুশি ছিল। আমি নিজেও বলেছি যে আরব দেশগুলোর মধ্যে যত দেশে আমি নাস্তা করেছি তার মধ্যে এই হোটেলের নাস্তাটা অন্যতম সেরা বাঙালিদের জন্য, কারণ বাংলা খাবার এবং বাঙালি স্বাদের চা অন্য কোনো জায়গায় আমি পেয়েছি কিনা আমার মনে পড়ে না। যাই হোক, শুধু সকালে নাস্তা করলেই তো হবে না, দুপুরেও খেতে হবে। কিন্তু দুপুরে খাবার খেতে এসে একটু হতাশই হলাম, কারণ আইটেম বলতে শুধু ছিল এদের একটা চিকেন বিরিয়ানি, সাদা ভাত এবং তার সাথে ডাল। কিন্তু আসলে এখানে খাবারের সাথে অভিমান করলে না খেয়ে থাকতে হবে, তাই অভিমান আর নয়, খাবার নিয়ে বসে গেলাম। খাবার যাই থাকুক বা না থাকুক, এই যে দেখুন কত সুন্দর একটা দৃশ্য। খাবারের টেবিল থেকে যে ছোট্ট জানালার মতো জায়গাটা আছে, এখান থেকে জেদ্দা শহরের অনেকাংশ আমরা দেখতে পাচ্ছি এবং এই সুন্দর পরিবেশে বসে যে খাবারটাই খাবেন ভালো লাগবে।